এখন বৈশাখ মাসে তো কৈলাস খুঁড়া দড়ি গাছের মূলে অনেক লোক দিবে জল, তারপরে হবে ফুল, তারপরে হবে ফল।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় ফল। হ্যাঁ
আর হামরাকে দিয়ে দিয়েছে সরকারে দিয়েছে চাপা কল, উপরে উড়ে উড়া কল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জ্যোৎস্না মাতে নাকি খুলে নিয়েছে কাড়া ছেড়ে মহিলা হরিনাম সংকীর্তন দল।
হ্যাঁ হ্যাঁ। তাই জ্যোৎস্না মাত হরি নামের খুলেছে হে দল।
নমস্কার, নিচে মাটি উপরে আকাশ, আমার নাম ওটা প্রকাশ। গাড্ডার উপরে হাসতলে পাবে কান, চ্যানেলটির নাম হচ্ছে পুরুলিয়া মান। এইভাবে করবে সম্মান, কেউ যেমন না বললো বেমান।
তো টুকটাক টাকা পয়সার হতেও পারে টান।
টান হ আর আষাঢ় মাসে হবে কে তো বান।
হ্যাঁ হ্যাঁ
ঘাটার উপরে হাসতলে কান, চ্যানেলটির নাম পুরুলিয়া মান।
মান একদম।
এখন বৈশাখ মাসে তো কৈলাস খুঁড়া দড়ি গাছের মূলে অনেক লোক দিবে জল, তারপরে হবে ফুল, তারপরে হবে ফল।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় ফল। হ্যাঁ
আর হামরাকে দিয়ে দিয়েছে সরকারে দিয়েছে চাপা কল, উপরে উড়ে উড়া কল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জ্যোৎস্না মাতে নাকি খুলে নিয়েছে কাড়া ছেড়ে মহিলা হরিনাম সংকীর্তন দল।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জ্যোৎস্না মাতাই খুলেছে মহিলা সংকীর্তন হরিনামের দল, সেটা নিয়ে হবে গান ঝুমুর ডায়লগ।
হ্যাঁ
আর জ্যোৎস্না মাতা যদি হরিনাম সংকীর্তন দল আপনারা দেখতে চান, স্ক্রিনে দেখছেন নাম্বারটায় ফটাস করে ফোনটা লাগান।
হ্যাঁ
রঙে ঢঙে আমরা দুজনে কালো।
হ্যাঁ
আর জ্যোৎস্না মাতায় বলছে কাড়া লড়াই হরিনাম,
এই দুটাকেই লাগছে ভালো।
এগুলাকে দুটাকে লাগছে ভালো। তবে কাড়া লড়াইটা ও চলবে, কিন্তু কীর্তনে তো লাগবে কেন আলো।
রাতে তো দরকার হয় আলো। হ্যাঁ একদম।
হ্যাঁ, তোমরা দেখতে লাগবে পুরো ভালো।
হ্যাঁ তবে না সবাই বলবে হরি বলো।
এইবারে মহিলা সংকীর্তন দল খুলেছে, হ্যাঁ আপনারাকে করে দিচ্ছি খেয়াল।
কে কে খুলেছে? হ্যাঁ
থানাটা বটে বড়া বাজার, হ্যাঁ জ্যোৎস্না মাতো, গ্রামটা হচ্ছে সরিষাবহাল।
হ্যাঁ হ্যাঁ বহাল। তো জ্যোৎস্না মা তো বলছে আমি নিজে ম্যানেজার, আর বলছে আমার থানাটা বটে বড়া বাজার।
হ্যাঁ বড়া বাজার। হ্যাঁ,
তবে আমার হরিনাম শুনতে বলছে লোক আসবে কি হাজার হাজার।
জ্যোৎস্না মাতর হরিনাম সংকীর্তন দেখতে লোক যাবে কেন হাজার হাজার, কেন কি কামাল করে দিয়েছিল রে বাবা, কাড়া লাগায় একদম বাজার
ও তো ওই জন্যই তো হরিনামটা ও শুনতে অত লাগছে মজার।
মজা। আর লোক তো দেখতে যাবে কি এবারে হাজার হাজার।
হ্যাঁ হ্যাঁ
জয় মা কালী জয় মা দুর্গা। জ্যোৎস্না মা তো যে মহিলা সংকীর্তন দল খুলেছে সেটার নাম রেখেছে মা দুর্গা মহিলা সংকীর্তন দল।
হ্যাঁ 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 ফল।
আগে ফুল তারপরে ফল। আর যদি জ্যোৎস্না মাতর ওই হরিনাম সংকীর্তন দেখতে হয় তাহলে তোমরা ওই মোবাইল নাম্বারটা ফট করে করে দাও কল।
হ্যাঁ তবে দেখো এই বৈশাখ জ্যৈষ্ঠী পড়তেও পারে টুকটাক জল। দেখো আজকের খবর হচ্ছে হরি বল।
হ্যাঁ
তবে তোমরা কেউ পাবে না তখন পোলট্রির ঝোল।
হ্যাঁ,
তবে এই ভিডিওটা দেখার সময় কেউ করো না গোল।
আর তবে শুনবো, আর তবে ভোগ পাবে কিন্তু টোল টোল।
অনেক লোক হব টোল টোল। অনেক লোক বলছে আজকে শুধু দিচ্ছে হরি বলের খবর, আমরা উঠাইছি তো গাড়ার খবর।
হ্যাঁ
হ্যাঁ, ঘরে পাশে বন্ধা মুরগা ছাড়া বুঝে বলা এখনো তো আজ তক বললো না ভিডিওটা নিয়ে কোনো আড়িয়া কাড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের ভিডিওটা হবে কোনো আড়িয়া কাড়া, আজকে তো দেখছি।
ওলা ওলা ওটা আজ আছে ছাড়া।
হ্যাঁ, তোমরা এটা তো আছে ছাড়া, তোমরা আজকে করে না,
তবে এই হরিবলের পার্টির খবরটা শুনবি এই পাড়ার লোক পাড়া, যতই থাকুক আপনাদের কাজের তাড়া।
তোমরা আজকে করে না গোল, আজকে খবরটা হচ্ছে কিন্তু স্পেশাল হরি বল।
বল।
হ্যাঁ, মন দিয়ে শুনবে না তোর হরি বলের ব্যাপারটা হয়ে যাবে ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা বলছো কয় দিচ্ছে পোলট্রি মাংস, হ্যাঁ হরি বলে পোলট্রি মাংস পাবি বলো?
না না, হরি বলে ভোগ, যদি খাইও হরি বলের ভোগ, তোমাদের সারে যাবে যা পেটের আছে রোগ, তবে কাকেও কষ্ট করতে হবে নাই ভোগ।
হ্যাঁ, এটাই বলছে হরি বলে পাবে ভোগ। মাছ এটা
তবে এইটা বটে একটা এই দিনখানে আছে এখন যোগ
মাছ মাংস আসতে আনি জিনিস সেটাই বটে বন্ধ। হ্যাঁ, আর
বন্ধ। তবে কৈলাস মাতর প্রকাশ মাতর টুকটাক এই হরিবলের নিয়ে করলো ছন্দ। তবে কেউ ভালো, কেউ সবাই বলবে ভালো, কেউ বলবে না মন্দ।
হরি বল মানে এই বলছে এটা হরি বল, খাও তোমরা শাক ভাজা হেরি ফেরে সব ভালো মন্দ করে খাও, লাস্টে খাওয়ার উপস্থিত ঝোল, তারপরে দেখতে যাও সবাই হরি বল।
হ্যাঁ হ্যাঁ, ঝোল হরি বল, কেউ করো না গন্ডগোল। তবে এই হরিবল বাসি সবাই খাবে মাগুর মাছের ঝোল।
ওটা বাসি হরি বলে বাসি। হ্যাঁ বল, ওই জ্যোৎস্না মাতর নিয়ে সে বল, জ্যোৎস্না মাতর যে হরি নাম সংকীর্তন টিম করেছে মহিলা, তো ওটার ব্যাপার তুমি কোনো গান এবং ঝুমর নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান গান স্পেশাল ঝুমুর আছে বো জ্যোৎস্না মাতর নিয়ে শুনবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, তো দাও বলে দাও,
আজ জ্যোৎস্না মাতর হরি বল টিমের নিয়ে শুনবে নাকি?
শোনার জন্য আছে দেখেন অপেক্ষা করিয়ে। হ্যাঁ, তবে না যাবো মনটা ওদের ভরিয়ে।
হ্যাঁ তো হরে ঠিক আছে, তাহলে শুনান দিচ্ছি। দাদা শস্যা বহালে জ্যোৎস্না মাতো,
এ কি হইলে বো?
আর কাড়া ছাড়ে হরি নামে হল রত। হে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা শস্যা বহালের জ্যোৎস্না মাতো,
এ
আর কাড়া ছাড়ে হরি নামে হল রত। হে
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
ওই হরি নাম শুনে নকি, ওই হরি নাম করে নকি পাছে ভালো ফল।
কি হইল বো? আহা, এ হে
শুনে আমরা হয়েছি পাগল।
আচ্ছা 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 বড় ভাই,
তাই জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
আহা
তাই জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
খুলেছে হে
ওই হরি নাম করে নকি পাছে ভালো ফল।
আহা বরে বরে ভাই রে,
আমরা হরিনাম শুনে হয়েছি পাগল।
হয়েছি পাক। এ
এই জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
খুলেছে
এই জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
এই জ্যোৎস্না নামে খুলেছে।
দাদা জ্যোৎস্না মাতয় বলছে আমি ম্যানেজার,
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো গো, কি হলো?
আর থানায় আমার বড়া বাজার।
হ্যাঁ বটে বটে বটে।
এই জ্যোৎস্না মাতো বলছে আমি ম্যানেজার,
এ
আর থানায় আমার বড়া বাজার। হে
বরে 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 ভাই রে,
এই হরিনাম শুনে দেখো, এই হরিনাম শুনে দেখো, ও গাছে ফুটেছে ফুল,
কি হলো গো? আচ্ছা আচ্ছা, কি হলো? ও হো,
তারপরে ধরেছে ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
এ হে
এই জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
বরে ভাই,
এই হরি নাম শুনে দেখো
হ্যাঁ কি হলো গো?
গাছে ফুটেছে ফুল, তারপরে ধরেছে ফল।
এ হে
জ্যোৎস্না মাতয় হরি নামের খুলেছে হে দল।
খুলেছে হে
দাদা জ্যোৎস্না মাতর কাড়াই কামানছে নাম,
হ্যাঁ হ্যাঁ, কামাল করে দিয়েছে কামাই।
আর এখন জ্যোৎস্না মাতয় হরি নাম করছে শুভ শাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হে
এ হে হে হে,
দাদা জ্যোৎস্না মাতর কাড়াই কামানছে নাম,
একদম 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 কামাল করে দিয়েছিল।
আর এখন হরি নাম করছে শুভ শাম।
এ
হে
বারে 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 আমার খুড়া রে।
তাই হরিনাম পাটি খুলে, তাই হরিনাম পাটি খুলে নকি হয়েছে সফল।
কি হলো? কি করলো? এ
জ্যোৎস্না মাতই হরি নামের খুলেছে দল।
খুলেছে হে দল। বাবা বাবা বাবা,
তাই হরিনাম পাটি খুলে নকি, তাই হরিনাম পাটি খুলে নকি হয়েছে সফল।
কি হলো? এ
এই জ্যোৎস্না মাতই হরি নামের খুলেছে দল।
আহা
তাই জ্যোৎস্না মাতই হরি নামের খুলেছে দল।
খুলেছে হে।
দাদা হেন কৈলাসে বলে,
এ কি বলবো?
তোমরা হরিনাম দেখতে যাবে দলে দলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ
একদম যাব।
দাদা হেন কৈলাসে বলে,
আর কি বলবো, কি বলে?
তোমরা হরিনাম শুনতে যাবে দলে দলে। এ তাই জ্যোৎস্না মাতর হরিনাম দেখতে হলে, তাই জ্যোৎস্না মাতর হরিনাম দেখতে গেলে ওর মোবাইলে করে দিবে হে কল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আহা কি করতে হবে? এ হে, আচ্ছা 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 আচ্ছা,
জ্যোৎস্না মাতই হরি নামের খুলেছে হে দল। তাই ওর হরিনাম দেখতে হলে, তাই জ্যোৎস্না মাতর হরিনাম দেখতে হলে ওর মোবাইল নম্বরে করে দিবে হে কল।
এ হে হে, আচ্ছা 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 আচ্ছা,
জ্যোৎস্না মাতই হরি নামের খুলেছে হে দল।
বল
তাই জ্যোৎস্না মাতই হরি নামের খুলেছে হে দল।
বল হরি বল, বল বল হরি বল, বল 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 হরি।
ও বারে বারে ওস্তাদ রে, বলো বলো হরি বল।
এবার রঙে ঢঙে তো দুজনেই কালো, গানটা লাগলো কিন্তু খুবই ভালো।
কালো, হ্যাঁ ভালো
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবে। কথাটার মধ্যে তো কৈলাস মাতা প্রকাশ মাতা টুকু নাই কে ভুল লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবে না তো ছুড়ে ফুরাই যাক তোমাদের মাথার চুল।
চুল
হ্যাঁ, তো প্রকাশ মাতা কৈলাস মাতা টুকটাক তোমাদের পাশে করে ভাষ্যকার।
কার আমি
তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, তোমরা জানাই নমস্কার।
নমস্কার।